দেখ সৌরভ, সামনে নির্বাচন, আমি যদি এবার নির্বাচনে জিতি তাহলে তোর আমি কুত্তা লীগের সভাপতি বানাবো, তাহলে পুরো এলাকাটা আমার হাতে মুড়ে আসবে।
কিন্তু ভাই আমি তো বর্ডারে হই না।
এটা তুই জানাস তুই বর্ডার আস না, আয় জানি তুই বর্ডার আস না, জনগণ কি জানে নি? আঙ্গ দরকার জনগণের ইমোশন। তুই ওটা জনগণরা কইবি কি আর আমি জিতলে বেগুনরা এক কাম করে কার্ড দেবো, যেটা কার্ডে ঢুকাইলে এটিএম এ ঢুকাইলে টিয়া বার হবে, টিয়া বার হবে, বুঝছি?
নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা,
শান্ত নেতা, শান্ত নেতা, শান্ত নেতা, শান্ত নেতা। এ ভাইয়া বর্ডার হইছেন নি?
ও ভাই হইছি তো।
ভাইয়া আমি তো আঙ্গর নেতা করে দেখছেন, আপনি একলা একলা কাম করেন না, এটা নো দেখতে আরি কামে চলি এখানে সাহায্য হইতে বলি। বগ্গা আঙ্গর নেতা করে দিয়েন, দেখবেন আপনার সবসময় ফাঁস হয়ে যাবেন, বুঝছেন নি? ঠিক আছে ভাইয়া।
আমার নেতা তোমার নেতা, শান্ত ভাই নেতা হলে
শান্ত নেতা, শান্ত নেতা,
হাত দিবে ঘরে ঘরে। কার্ড নাও, কার্ড।
আমার ভাই তোমার ভাই, শান্ত ভাই, শান্ত ভাই।
শান্ত ভাই, শান্ত ভাই। আসসালামু আলাইকুম ভাই। আরেকটা আমার
আরে এদের কি এর ভোট দেবো? যে তোনা বিশ টাকা হালাত দিছি, এই যে অন্য বিশ টাকা দেন, এই যে বিশ টাকা লোক সামলাইতে পারে না, এই যে কি এর ভোট দেবো? এই যে কি এর দেশ সামলাইব?
ভাই প্লিজ ভাই, আমি বিশ টাকা চল্লিশ টাকা করে দেবো, ভোট দিয়েন ভাই প্লিজ।
না বিশ টাকা হইতো না, একশো টাকা। জনগণের আনন্দ তো। এই
আচ্ছা শান্ত সাহেব, আপনারা ক্ষমতা আসলে আমাদের জন্য কি করবেন?
আপনারা যদি বদনামার্কে ভোট দেন তাহলে আমি প্রতি বাড়িতে ফ্রি ওয়াইফাই করে দেবো, আর যারা যারা প্রেম করে তাদের সবাইকে ফ্রি ভাতা দেওয়া হবে, আর যারা যারা সিঙ্গেল আছেন তাদেরকে বিয়ের ব্যবস্থা করে দেওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে। তবে এখন বর্তমানে আমাদের এলাকায় যে মশা পরিমাণ বাড়ছে, এটার জন্য আপনি কি পরিকল্পনা নিচ্ছেন?
দেখুন, মশা কামড়ায় কারণ তারা ক্ষুধার্ত। আমি যদি ক্ষমতায় আসি তাহলে আমি প্রত্যেকটা মশাদেরকে একটা আলাদা আলাদা কিচেন বানিয়ে দেবো, যারা তারা রান্না বান্না করে এখানে বিরিয়ানি রান্না খেতে পারে, তাহলে তারা আর কাউকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
দেখছেন সাংবাদিক ভাই, আঙ্গর নেতার মতো আর কোনো বালানা দেবেন না।
এ আমাদের কোন নেতা আছে নিও?
আছে,
কোন মার্কা আছে নিও?
আছে, বদনা বদনা।
কোনটা মার্কা? কোনটা মার্কা? কোনটা মার্কা? কোনটা?
ভাই ভাই আমরা এলাকাত মোটা এক হাজার এক হাজার ভোট হয়েছে।
ভাই, তাহলে জয়ের মালা আঙ্গ বদনাম মার্কা দিয়ে নিশ্চিত আর নাচতে নষ্ট বসাই দেয়।
ভাই, কিন্তু আল্লাহ মাত্র একটু করে।
কিন্তু এক মিনিট, এক দুই তিন, ওটার কাছে তিনকে কিন্তু হুতে গায়ে দিয়েছিলাম হিগিয়ে কাহিনীকে।
ভাই, আমরা চোর হইতাম আর কিন্তু বেইমান না।
জানি জানি তোরা কোনো সময় করতে না লাগবে।
ভাই, আঙ্গুরে মুলামার কালা বিরিয়ানি খাবো।
Panda, panda, panda. I got broads in Atlanta. Took the lean in the family. Credit cards and the scammers. Hitting the